আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে আজকের ক্লাসটাতে স্বাগতম। এর আগের ক্লাসটাতে আমরা পড়ে এসেছি কর্ণ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান কিভাবে বের করতে হয় সেটা। এখন আমরা পড়ব হচ্ছে সহগুণকের সৌন্দর্য সম্পর্কে। সহগুণক সম্পর্কে অলরেডি আমরা স্টাডি করে আসছি এবং আমরা হচ্ছে দেখেছিলাম সহগুণক কিভাবে বের করতে হয়। সহগুণক ছিল হচ্ছে তোমার অনুরাশির মানেরই সমান, জাস্ট এখানে একটা চিহ্নর ব্যাপার ছিল। তো আমরা কিন্তু এটা সহগুণক নামে আলাদা একটা ক্লাসই আছে, সেখানে কিন্তু এটা আলোচনা করে এসেছি। তো এখন দেখবো এই সহগুণকের তোমার সৌন্দর্য, এর কিছু বিশেষ সৌন্দর্য আছে যেগুলো তোমাকে দেখবা যে এখন আপ্লুত করবে। তো চলো আমরা একটু এর সৌন্দর্যগুলো নিয়ে কথাবার্তা বলি। আচ্ছা দাঁড়াও একটু, ওকে চলো আমরা এখন সহগুণকের সৌন্দর্য নিয়ে একটু কথাবার্তা বলবো। তো মনে করো মনে করো তোমার কাছে একটা ম্যাট্রিক্স আছে, মনে করো তোমার কাছে একটা ম্যাট্রিক্স আছে, ঠিক আছে? মনে করো তোমার কাছে একটা ম্যাট্রিক্স আছে A double one, A one two, A one three, two one, A two two, A two three, A three one, A three two, A three three. মনে করো তোমার কাছে এরকম একটা ম্যাট্রিক্স আছে বা তোমার কাছে এরকম একটা ম্যাট্রিক্স দেয়া আছে। এখন তোমাকে বলবে যে এই ম্যাট্রিক্সের মানে তোমাকে যদি বলি যে এ আচ্ছা তুমি ধরে নাও এটা তোমার কাছে একটা নির্ণায়ক দেয়া আছে, ঠিক আছে? কি দেয়া আছে? নির্ণায়ক দেয়া আছে, ধরে নাও নির্ণায়ক দেয়া আছে। তো মনে করো এই যে এই নির্ণায়কটা তোমাকে যদি মান বের করতে বলি তাহলে তুমি কি বলবা? তাহলে তুমি বলবা যে ভাইয়া প্রথমে আমি হচ্ছে যে কোনো একটা সারি বা কলাম বরাবর বিস্তার করতে পারি। তো আপনি বলছেন যেহেতু আমরা সবসময় প্রথম সারি বরাবরই বিস্তার যেন করি, এই জন্য হচ্ছে আমরা প্রথম সারিটাকে চুজ করে নেব এবং আমরা জানি প্রথম সারির আপনার চিহ্নগুলো হচ্ছে এরকম। এখন আমরা জাস্ট কি করব, এখন জাস্ট হচ্ছে আমরা এই যে ভুক্তি আছে এই ভুক্তিগুলোকে তাদের যেই সহগুণকটা আছে সেই সহগুণক তারা কি করব, গুণ করে দেব। গুণ করে তারপরে হচ্ছে যোগ দিব। এখন এই যোগগুলো দেওয়ার জন্য যোগ, আচ্ছা সিম্পলি জাস্ট যোগ দিই। আমরা কি করব, যোগ দিব, তাই না? আমরা কি করব, সিম্পলি জাস্ট যোগ দিব। কি হচ্ছে, আমরা জাস্ট যোগ করব, তাই না? এই দেখো যোগ করতেছি, এই যে এই যোগফলের যে ভ্যালুটা বের হবে এই ভ্যালুটাকে আমরা বলবো হচ্ছে এই নির্ণায়কটার ভ্যালু। এখন দেখো আমরা সহগুণকের সৌন্দর্যটা কোথায়, সহগুণক এখানে কোথায় কাজে লাগতেছে বলো তো? সহগুণক এখানে তোমার কাজে লাগতেছে এই অংশটাতে। দেখো তো এই অংশটাতে, এই অংশটাই তো আমাদের সহগুণকের অংশ, তাই না? তো এই অংশটাতে আমাদের কাজে লাগতেছে। What if আমি যদি তোমাকে বলি যে তুমি যে কোনো একটা সারি বা কলাম নির্বাচন করো এবং ওই সারি বরাবর বা ওই সারি বরাবর যে ভুক্তিগুলো অবস্থান করতেছে বা ওই কর্ণ বা ওই কলাম বরাবর যে ভুক্তিগুলো অবস্থান করতেছে তাদের সহগুণক না নিয়ে অন্য বাকি যেই দুইটা সারি বা কলাম রয়েছে সেই দুইটা সারির যে কোনো একটার মধ্যে থাকা মধ্যে থাকা যে ভুক্তিগুলো রয়েছে তাদের সহগুণকগুলো নিয়ে যদি গুণ করো, তারপরে যদি সেম ভাবে যোগ করে তুমি নির্ণায়কের মান বের করতে চাও তাহলে তোমার মান কত আসবে?
হ্যাঁ, তোমরা ঠিক ধরছো, তার মানটা আসবে জিরো। এখন দেখবো যে এটি কিভাবে আসে, বাট এটি হচ্ছে তোমার সহগুণকের সৌন্দর্য। মনে করো আমি এই প্রথম সারিটাই নিছি, ঠিক আছে, প্রথম সারিটাই নিছি। তো প্রথম সারিটা নেয়ার পর আমি প্রথম সারি বরাবর যে ভুক্তিগুলো আছে সেই মানগুলো একটু লিখে ফেলি। দেখো প্রথম সারি বরাবর ভুক্তি আছে এ ডাবল ওয়ান, তারপর আছে তোমার কি বলতো এ ওয়ান টু, তারপর আছে কি বলতো এ ওয়ান থ্রি। তার মানে দেখো প্রথম সারি বরাবর থাকা ভুক্তিগুলোকে আমি লিখে ফেলছি। এখন দেখো তো নির্ণায়কের ভ্যালু বের করতে হলে আমাকে প্রথম সারি বরাবর থাকা ভুক্তিগুলোর যে তোমার আহ সহগুণক আছে সেই সহগুণকগুলো দ্বারা গুণ করতে হইতো। কিন্তু দেখো আমি তোমাদেরকে কি বলছি, এখন আমরা সেই ভুক্তিগুলোর সহগুণক না নিয়ে অন্য যে কোনো একটা সারির ভুক্তিগুলোর সহগুণকগুলোকে নেব। মনে করো আমার ক্ষেত্রে আমি হচ্ছে তিন নম্বর সারিটাকে পছন্দ করলাম, এই তিন নম্বর সারির যে ভুক্তিগুলো রয়েছে সেই ভুক্তির সহগুণকগুলোকে আমি জাস্ট গুণ করবো। দেখো একটু দেখতে থাকো, একটু মাথার উপর দিয়ে যেতে পারে, বাট দেখতে দেখতে দেখবে যে ক্লিয়ার হয়ে গেছে। তো তৃতীয় রাশির তৃতীয় যেই তোমার সারি, সেই সারির প্রথম যেই ভুক্তিটা তার সহগুণক হবে এইটা, প্লাস করো, প্লাস হচ্ছে কি হবে বলতো এ থ্রি টু, প্লাস করো, প্লাস হবে তোমার কি বলতো এ থ্রি থ্রি। তুমি যদি এমনটা করো, অর্থাৎ যে কোনো একটা সারি তুমি নির্বাচন করবা, সেই সারি ব্যতীত অন্য যে কোনো দুইটা সারি বরাবর তুমি যদি ভুক্তিগুলো নিয়ে তাদের সহগুণকগুলো বের করে গুণ করে দাও, তখন দেখবা যে এদের যোগফল যেটা আসবে সেটা সবসময় জিরো হবে, সবসময় জিরো হবে। এটাই হচ্ছে তোমার সহগুণকের একটা খুব বিশেষ সৌন্দর্য বা খুবই সৌন্দর্য। আহ খুব মানে এটা তোমার অনেক জায়গায় হেল্প করবে। এই এই রিলেটেড একটা ম্যাথও তোমাদের দেখবে যে বইয়ের অনুশীলনের মধ্যে আছে, সেটা একটা বোর্ডে আসছিল তাও অনেকদিন আগে, তো সেই ম্যাথটাও কিন্তু আমি তোমাদেরকে করাই দিব। তো এখন দেখো এটা তোমার ছিল কি বরাবর, সারি বরাবর। এটা ছিল কোন বরাবর বলতো, সারি বরাবর। এখন তোমাদের ছোট্ট মস্তিষ্কের মধ্যে কিন্তু কোশ্চেন আসতেই পারে, ভাইয়া what if যদি আমি এইটাকেই বা এই সেম প্রসেসটাকেই যদি আমি এবার কলাম কলাম বরাবর করি তাহলে কি হবে, তাহলে কি হবে, চলো আমরা সেটা একটু এক্সপ্লোর করার চেষ্টা করি। চলো আমরা প্রুফ করবো, অসুবিধা নেই। এবার মনে করো আমি তোমার থার্ড কলামটা নিলাম, কোন কলামটা নিলাম, থার্ড কলামটা। তার মানে দেখো কলাম বরাবর যদি এবার এই একই প্রসেসটা আমরা অ্যাপ্লাই করার চেষ্টা করি, তাহলে প্রথমে যে কলামটা নির্বাচন করছে সেই কলামের ভুক্তিগুলোকে লিখে ফেলবো, সেই কলামের ভুক্তিগুলোকে লিখে ফেলবো, ভুক্তিগুলোর মানগুলো আর কি, ভুক্তিগুলোর মানগুলো আসলে লিখে ফেলবো। লিখে ফেলা শেষ, লিখে ফেলা শেষ। এখন দেখো অন্য যেই তোমার কলাম আছে, অন্য যেই কলাম, বাকি আরো দুটো কলাম আছে না, তন্মধ্যে যে কোনো একটা কলাম, তন্মধ্যে যে কোনো একটা কলাম, ধরে নাও আমি এবার দ্বিতীয় কলামটা চুজ করতেছি। কোন কলামটা, দ্বিতীয় কলামটা, ঠিক আছে। যে কোনো তুমি কলাম চুজ করতে পারো, এই এটা হচ্ছে আপ টু you, একদম অ্যাজ your wish, যেটাই বলো না কেন তোমার উপরে এটা ডিপেন্ড করতেছে। তো আমি দুই নম্বর কলামটা চুজ করলাম। এখন দুই নম্বর কলামে যে ভুক্তিগুলো রয়েছে তাদের সহগুণকগুলো দ্বারা কি করব, জাস্ট গুণ করে যোগ করব, জাস্ট গুণ করে যোগ করব, জাস্ট গুণ করে কি করব, যোগ করব। এখন এই যে গুণ করে যোগ করলাম না, এই যোগফল, এই যোগফল কত আসবে জানো, এই যোগফল আসবে জিরো। তার মানে কলাম বরাবর এই জিনিসটা খাটতেছে, সারি বরাবর এই জিনিসটা খাটতেছে। আশা করি বুঝতে পারছি। তার মানে তোমার সহগুণকের সৌন্দর্যটা হচ্ছে এই জায়গায়, তুমি যে কোনো একটা সারি নাও বা যে কোনো একটা কলাম নাও, সেই ভুক্তিগুলোর গুলোকে অন্য বাকি দুটো সারি যে কোনো একটা সারির ভুক্তিগুলোর যে সহগুণকের মান তার দ্বারা গুণ করো, তারপরে যোগ করো, টোটাল যোগফলটা তোমার কত আসবে বলো তো? জিরো আসবে। আশা করি এই এই কনসেপ্টটুকু ক্লিয়ার। ওকে, চলো আমরা এবার একটা ম্যাথ করার চেষ্টা করি। আমরা এবার একটা চলো ম্যাথ করার চেষ্টা করি, তাহলে আমাদের কনসেপ্টটা আরো বেশি সমৃদ্ধ হবে। আচ্ছা দেখো, আমি এখানে একটা কমন তোমার হচ্ছে নির্ণায়কের মান নিব বা নির্ণায়ক নিব, সেটা হচ্ছে one two three four five six seven eight nine. Okay, তুমি অলরেডি জানো এই নির্ণায়কের ভ্যালু কি হবে, শূন্য হবে, বাট এটা আসলে তোমার নির্ণায়কের ভ্যালু, বাট এটা আমরা হচ্ছে এখন অন্যভাবে এক্সপ্লোর করব যে এটার ভ্যালু কিন্তু তোমার শূন্য হবে, বাট এটা তোমার নির্ণায়কের মানটা নির্ণায়কের মানটা শূন্য, বাট অন্যভাবে শূন্য হবে। কিন্তু আসলে নির্ণায়কের মানের সাথে এই জিনিসটার কোনো মিল নাই। নির্ণায়কের মান আর নির্ণায়কের মান আমরা হচ্ছে একদম ভিন্ন একটা ওয়েতে বের করি, তাই না? তো এখন দেখো আমি যদি এই ম্যাট্রিক্সটা কি করি, এই ম্যাট্রিক্সটা এখন যদি আমরা হচ্ছে যে কোনো একটা সারি নির্বাচন করি, যে কোনো একটা সারি, তুমি তোমাদের হোমওয়ার্ক থাকবে কলাম বরাবর, আমি হচ্ছে সারি বরাবর দেখাচ্ছি। মনে করো আমি হচ্ছে দ্বিতীয় সারি বরাবর নির্বাচন করতেছি, দ্বিতীয় সারি বরাবর নির্বাচন করতেছি, ঠিক আছে? আমি দ্বিতীয় সারি বরাবর নির্বাচন করতেছি, তার মানে আমার কি করতে হবে, আমাকে দ্বিতীয় সারির তোমার ভুক্তিগুলো লিখে ফেলতে হবে, দ্বিতীয় সারির ভুক্তিগুলো লিখে ফেলতে হবে। দাঁড়াও একটু দাঁড়াও, দেখো দ্বিতীয় সারির ভুক্তিগুলো আমি লিখে ফেলতেছি, দ্বিতীয় সারির ভুক্তিগুলো আমি লিখে ফেলতেছি, লিখে ফেলা শেষ। এখন দেখো তো দ্বিতীয় সারির ভুক্তিগুলো বাদ দিয়ে অন্য যে দুটো সারি তার মধ্যে একটা যে কোনো সারিকে চুজ করতে হবে, অন্য যে কোনো একটা সারিকে চুজ করতে হবে। তো আমার ক্ষেত্রে আমি চুজ করতে যাচ্ছি তিন নাম্বার সারিটা, ঠিক আছে, তিন নাম্বার সারিটা। এখন এই তিন নাম্বার সারি যে সহগুণক আছে সেই সহগুণকের মানগুলো আমাদেরকে বের করতে হবে। দেখো সেভেনের জন্য সহগুণক কি হবে, সেভেনের জন্য সহগুণক হবে হচ্ছে তোমার টু থ্রি ফাইভ সিক্স। চিহ্নগুলো একটু পরে বসাচ্ছি, চিহ্নগুলো একটু পরে বসাচ্ছি, টেনশন নেওয়ার দরকার নেই। চিহ্নগুলো বসানো আসলে খুবই ইজি, তুমিও জানো কিভাবে বসাইতে হয়। এবার এইটার জন্য একটু নির্বাচন করো তো, এইটার জন্য কি হবে, এটার জন্য হবে তোমার হচ্ছে ওয়ান থ্রি ফোর সিক্স, তাই না? এখন দেখো লাস্ট যেটা আছে সিক্স এর জন্য, সরি এই নাইনের জন্য, এই নাইনের জন্য কি হবে, নাইনের জন্য হবে হচ্ছে তোমার ওয়ান টু ফোর ফাইভ। এখন চিহ্নগুলোর দিকে একটু আমাদেরকে নজর দিতে হবে। দেখো আমি অলরেডি কিন্তু তোমার কিভাবে মানগুলো হবে সেগুলো কিন্তু অলরেডি বের করে ফেলছি, তো আমাদের আসলে টেনশন নাই। আমরা কি করছি, আমরা হচ্ছে তোমার প্রথম দ্বিতীয় একটা সারি নির্বাচন করছি, সেই সারিটাকে হচ্ছে আমরা সরি সেই সারিটাকে আমরা হচ্ছে এই তৃতীয় সারির যেই তোমার ভুক্তিগুলো রয়েছে তাদের যে তোমার সহগুণক রয়েছে সেই সহগুণকের মান দ্বারা সেই সহগুণকের মান দ্বারা কি করছি, গুণ করছি। এখন দেখো তো আমরা যদি চিহ্নগুলো একটু লক্ষ্য করার চেষ্টা করি, চিহ্নগুলো যদি একটু লক্ষ্য করার চেষ্টা করি তাহলে আমাদের ক্লিয়ার হয়ে যাবে।
দেখো চিহ্নগুলো পেয়ে গেলাম, এটা হবে প্লাস, এটা হবে মাইনাস, এটা হবে প্লাস। চিহ্নগুলো দেওয়া শেষ। এখন জাস্ট আমরা হচ্ছে এর ভ্যালুটা কি করবো বলতো, এর ভ্যালুটা জাস্ট এখন আমরা বের করব। তাইলে দেখো আমাদের কাহিনী ক্লিয়ার। এখন এই ভ্যালুটা যদি শূন্য আসে তাহলে আমাদের কনসেপ্ট ঠিক আছে, না যদি শূন্য আসে তাহলে আমাদের কনসেপ্টে কোথাও ঘাবলা আছে, এটাই তো প্রুফ হবে, রাইট? তার মানে চলো আমরা একটু বের করার চেষ্টা করি। তো এখানে আসবে ফোর, এখানে দেখো তো তিন ছয় দুগুণা বারো এবং বারো থেকে পনেরো বাদ, বারো থেকে পনেরো বাদ, রাইট? বারো থেকে পনেরো বাদ, মাইনাস মাইনাস কি হবে বলতো, ছয় মাইনাস বারো, এগুলো তো তুমি বুঝতে পারতেছো, রাইট? তারপরে দেখো সিক্স, সিক্স এই সিক্স থেকে কি হবে বলতো, ফাইভ মাইনাস এইট। ওকে চলো একটু করি। এখানে দেখো কত আসবে, এখানে আসবে তোমার মাইনাস বারো, তারপর এখানে দেখো মাইনাসে মাইনাসে কত আসবে, প্লাস থার্টি, এখানে কত আসবে, এখানে আসবে তোমার হচ্ছে মাইনাস মাইনাস এইটিন। তার মানে দেখো আলটিমেটলি তোমার এখানে আসবে মাইনাস থার্টি, এখানে আসবে পজিটিভ থার্টি, ওভারঅল তোমার ভ্যালু কত আসবে জিরো। তার মানে বুঝতে পারছি যে আসলে যে কোনো একটা সারি অথবা যে কোনো একটা কলাম তুমি নিবা, সেই সারি এবং কলাম ব্যতীত যে কোনো বাকি দুইটা সারি অথবা বাকি দুইটা কলামের যে কোনো একটাকে চুজ করবা, তার যে ভুক্তিগুলো রয়েছে তাদের সহগুণকের মান তুমি বের করবা, সেই সহগুণক দ্বারা তুমি হচ্ছে যে ভুক্তিগুলোকে চুজ করছিলা সে বা সেই ভুক্তিগুলোকে গুণ করবা, গুণ করে যোগফল করবা। অলওয়েজ যোগফল কি হবে তোমার জিরো হবে। তোমাদের হোমওয়ার্ক কি, তোমাদের হোমওয়ার্ক হচ্ছে ভাইয়া তোমরা হচ্ছে এবার রো বরাবর বা কলাম বরাবর একটু আমাদেরকে বের করে দেখাবা। আচ্ছা চলো এরপরে আচ্ছা এটা হচ্ছে তোমাদের হোমওয়ার্ক থাকবে এবং নেক্সট ক্লাসে আমরা হচ্ছে সারাসারি পদ্ধতিতে নির্ণায়কের মান বের করা শিখবো। এই টপিকটা শেষ করার মধ্য দিয়ে আমাদের নির্ণায়কের যে মান সম্পর্কিত যে ব্যাপার স্যাপারগুলো আছে সেগুলো সব ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো আমাদের নির্ণায়ক সম্পর্কিত যে থিওরিগুলো দরকার ছিল সেগুলো ক্লিয়ার হয়ে যাবে। তোমরা নির্ণায়কের মান সংক্রান্ত যে এমসিকিউ গুলো রয়েছে সেগুলো আমরা এর পরের ক্লাসে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ, নতুবা হচ্ছে আমরা থিওরি থিওরিগুলোই আগে হচ্ছে কভার করার চেষ্টা করব। তো তোমাদের সবার জন্য শুভকামনা রইল, তোমাদের নেক্সট ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস।